আসসালামুয়ালাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
তো আজকে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
তো গাইস, কালকে আমাদের মাদ্রাসা খোলা, তাই মনটা অনেক খারাপ। তার জন্য বন্ধুরা বলল যে মনটা আজকে অনেক খারাপ, চল একটু ঘুরে আসি, মনটা ভালো হবে। তার জন্য সব বন্ধুরা প্ল্যান করে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন ইনশাআল্লাহ। রাস্তায় যাওয়ার পথে দেখতেছি এখানে অনেক কাদা বৃষ্টি হওয়ার কারণে। তো আমার এক বন্ধু আরেক বন্ধুকে গাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নিয়ে যাওয়ার মতো কেউ নাই। তো আমাদের কষ্ট করে যাইতে হচ্ছে।
কাদা মাটি পাড়ি দিতে যেহেতু আমাদের অবস্থা একদমই টাইট গাইস, আপনাদের বলার মতো কিছুই নেই। তো তাও কষ্ট করে আমরা চলে গেলাম।
তো গাইস, সর্বপ্রথম সালাম ভাইয়ের সাথে দেখা করে নিলাম। তার সাথে দেখা হওয়ার পর থেকে সে বসে আছে আর খালি এসএমএস করতেই আছে, করতেছে প্রেমিকার সাথে। ওদিকে দেখে না একটু হুজুর এসএমএস করতেছে। আমাদের প্রেমিকা নেই, কি কষ্ট, আমাদের কষ্ট বোঝার মতো কেউ নেই। অবশেষে চলে আসলাম আমাদের নদীর এখানে। তো আপনারা জানেন আমি এখানে মাঝে মাঝে আসি, এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়। এদিকে আবার দেখেন একটি হুজুর, এই হুজুর ক্যামেরার সামনে আসতেই চায় না, অনেক লজ্জা পায়। কি বলবো গাইস, আজকের আকাশের আবহাওয়াটা এত সুন্দর ছিল, দেখেন এত সুন্দর, মানে দেখলে মন ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর আকাশের ভিউটা। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল সারাদিন, আজকে বিকেলে একটু ধোয়া হয়েছে, তার জন্য আমরা একটু ঘুরতে আসছি। এই হুজুরা তো আসার পর থেকে সেলফি তুলতে তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে। এদিকে আবার সালাম ভাই অসহায়ের মতো তাদের দিকে তাকিয়ে আছে। আহা, নারী কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আর এই হুজুরদের দেখেন, তারা ছবি তুলতে তুলতে একদম ধোয়া বানিয়ে দিল, মনে হয় পৃথিবীর সব ছবি তারাই তুলতেছে। এদিকে মাগরিবের আজান হয়ে যাচ্ছে, তাও তারা আসতেছে না।
তো আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, কারণ মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমাদেরকে এখন নামাজ পড়তে হবে। আর এই হুজুর তো প্রেম নিয়ে একদম ব্যস্ত, নামাজের কথা ভুলে গেছে। তো আমরা এখন মসজিদে এসে পড়ছি, এখন আমরা উজু করতেছি, উজু করে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো আমাদের মাগরিবের নামাজ পড়া শেষ ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।